বৈষ্ণবের অস্তিত্ব রেখেছে। যদি বৈষ্ণবের কোনো আচার বিচার শুনতে পারি এই সেনাপতি, তাহলে তাদেরকে তৎক্ষণে ধরে নিয়ে আসবে আমার রাজ সিংহাসনে। তাকে কঠিন কঠিন শাস্তি দেব। আর যারা যারা শিব পূজা করবে, কালী পূজা করবে, দুর্গা পূজা করবে, চণ্ডী পূজা করবে, তারাই হলো আমার শিষ্য, তারাই আমার প্রজা, তারাই আমার আপন। রাজ্যে ঘোষণা করে দাও, কেমন? কথাটা তুমি মনে রেখো। আমি যাচ্ছি। আমার আদেশ যদি কেউ উল্লঙ্ঘন করে, তাহলে তার বিপরীত শাস্তি হবে, অন্ধকার কারাগারে তাকে নিক্ষেপ করা হবে। কেমন? ঠিক আছে মহারাজ, আপনি আসুন। বেশ, আমি আসছি। শোনো, ওরে রাজ্যের প্রজাগণ, যদি কেউ কোনোদিন করেছিস বৈষ্ণবের আচার বিচার, বৈষ্ণবের কোন ধর্ম কর্ম, তাহলে কথাটা যেন মনে থাকে। মহারাজ লক্ষণ সেনের আদেশ সকলে অক্ষরে অক্ষরে যেন পালন করে।